আগে আমি আপনাদের ভাইয়াদের বাসায় যখন নতুন নতুন গিয়েছিলাম, নতুন নতুন ছিলাম, তখন যদি আমার অপছন্দের ওই রকম রান্না বান্না হইতো আমি খাইতাম না, না খেয়ে থাকতাম। আর ওই রকম ওই রকম করে কিন্তু আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। আমি না খাইলে আমার যেহেতু সমস্যা আছে, মানে আমার হিমোগ্লোবিন কমে যায়, কিন্তু এই না খাওয়ার জন্য আমার বেশি করে এরকম হয়। কিন্তু তারপরে আমি করছি কি, আমরা সবাই বলে যে তোমার যেইটা রান্না করে খাইতে ইচ্ছে যায় ওইটাই খায়, বাসা থেকেও বলে বা কি, বাট ওই রকম কিছু পাই না আমি যে রান্না করে খাবো, এটা মন চাইতাছে বা হেন কি তেন। সো এই যে বাসা থেকে আমার জন্য বেগুন পাঠায়া দিছিল, তারপরে অনেক কিছু পাঠায় কিন্তু আমার জন্য এখন যখন ওইখানে ছিলাম। সো এইখানে ইয়া করতেছি আমি বেগুনটা ভর্তা করব, তার জন্য আমি গ্যাসের চুলায় পুরা দিয়ে নিলাম। তারপরে যে ডিম ভাজি করবো আর এই যে বেগুনের বড়া করব। আর আপনাদের ভাইয়াও ছিল ওই দিন বাসা, আপনাদের ভাইয়া একটু খেতে গেছে। সো ভাবলাম যে আমাকেও যাইতে বলছিল, আমি বললাম যে আমি সুন্দরভাবে রান্না বান্না করি, যেইগুলা রান্না হয়েছিল ওইগুলো খাইতে মন চায় না, আর তুমি যাও কি কাজ আছে করে আসো, তারপরে ভাত খাবো, প্রচুর ক্ষুধা পাইছে। এই যে আমি এইখানে ডিম ভেজে নিছি, তারপরে বেগুনের বড়া, তারপরে বেগুনের ভর্তা। আমার কাছে এইরকম খাওয়া দাওয়া অনেক বেশি ভালো লাগে। আমার মাছ একদম ভালো লাগে না, মাছ আমার দেখতেই মন চায় না, মাছ দেখলে আমার একদম রাগ উঠে যায়। নদীর মাছ হইলে, ছোট মাছ হইলে ওইটা একটু আলাদা ব্যাপার, কিন্তু এই যে এইগুলা বাটা কি কি বলে এইগুলা দেখলেই আমার অনেক বেশি কান্না পায়। বাসায় এগুলা নিয়ে আসলে তো আমি একদম বলি যে খাবো না, কিন্তু ওইখানে তো আর বলতে পারি না, বলি যে আমার ভালো লাগে না, আমি মাছ পছন্দ করি না, খাবো না, এরকম। সো আর কি এই যে আমার ভালো লাগে না ওইরকম করতে, যে একটা কিছু বানাইলে নিজে কিছু ঝটপট বানায় খাবো, সবার জন্য করতে হয়, যার জন্য আমি বেশি করে আগে খাইতাম না ওইরকমভাবে বানাই। কিন্তু তারপরে ওই দিন আপনাদের ভাই আসলে, এখন তো উপায় নাই, তাই আমি এই যে বেগুন ভর্তা করতেছি এখানে একটু, তারপরে বেগুন ভাজি, আর একটু একটু সব কিছুই রান্না করলে কিন্তু খাইতে অনেক বেশি মজা হয়। আর এই খাবারটা দেখে আমার এখন লোভ লাগতাছে। আর আমি কিন্তু কয়দিন অনেক বেশি ভাতও খাইছিলাম। সেইখানে আমি গ্যাসের মধ্যে সিদ্ধ করে নিছি। তারপরে এই যে দেখলেন তো আপনারা প্রসেসটা, মরিচ ভেজে নিছি, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপরে কাঁচা তেল, রান্নার তেল, এইগুলো তো খাঁটি সরিষার না, যেহেতু বাজার থেকে নিয়ে আসে খাঁটি সরিষার তেল আর কই পাবেন। তারপরে এই যে আরও একটু কাঁচা তেল দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে সুন্দর হয়, ফ্লেভারটা আর সুন্দরভাবে মেখে নিতেছি, পেঁয়াজগুলো সুন্দরভাবে ইয়া করে দিতেছি, হালকা করে নিতেছি যাতে খাইতে সুবিধা হয় আর ঘ্রাণটাও সুন্দর আসে। আর এই বেগুন ভর্তার ঘ্রাণটা আমার অনেক বেশি প্রিয়। আপনাদের কার কার এই যে বেগুন ভর্তাটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে বেগুনের যে যে ইয়া থাকে, মাথাটা থাকে, ওইটা আমার কিন্তু ওই যে বুটার সাথে খাইতে অনেক বেশি ভালো লাগে। আমার কমপ্লিট।